জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ২৫টি রাজনৈতিক দলের নেতারা অংশ নিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই জুলাই সনদের সই হয়, যার প্রেক্ষিতে মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যমত কমিশন ও সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, সংস্কার কমিশনের পিছনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা দীর্ঘদিন ধরে কাজ করে গেছেন, জাতি তাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছেন। জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে। বাংলাদেশ জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, দীর্ঘ আলোচনার মাধ্যমে তৈরি হওয়া জুলাই সনদ খুব দ্রুত বাস্তবায়ন করতে হবে। এতে বিলম্ব করা হলে তা জুলাই অভ্যুত্থানের সঙ্গে বেইমানি হবে এবং দেশে নতুন করে রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি উপস্থিত থাকলে অনেক বেশি ভালো লাগত। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ ২০২৫ কেবল রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পাদিত একটি দলিল নয়, এটি নাগরিক, রাজনৈতিক দল ও রাষ্ট্রের মধ্যে একটি সামাজিক চুক্তি। জুলাই সনদ নিয়ে কথা বলেন ঐক্যমত কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর প্রতি ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, নির্বাচন কীভাবে হবে সে বিষয়ে দলগুলো বসে একটি সম্মিলিত সনদ প্রণয়ন করা উচিত। তিনি আরও বলেন, আমরা আজ এখানে যে ঐক্যের সুর বাজিয়েছি, সেই সুর নিয়েই নির্বাচনের পথে এগিয়ে যেতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবে চাই এই ঐক্য বজায় থাকুক। সেজন্য রাজনৈতিক নেতাদের সঙ্গে বসে নির্বাচন সংক্রান্ত একটি সনদ তৈরি করা জরুরি।